بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জুবাইল দাওয়া সেন্টারে অনেক স্কলার থাকার পরেও আমাদেরকে প্রশ্ন, যাই হোক, হিন্দুদের হাতে কিছু খাওয়া যাবে কিনা, আর হিন্দুদের সাথে উঠা বসা করা যাবে? হিন্দুদের হাত অপবিত্র না। ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, মুশরিক হচ্ছে অপবিত্র। এর মানে হচ্ছে মুশরিকদের আকীদা বিশ্বাস যেটা, সেটাই হচ্ছে অপবিত্র, এবং এই আকীদা যারা পোষণ করে তারাই অপবিত্র। তো সেক্ষেত্রে হিন্দুদের কাছে যদি কোনো হালাল জিনিস থাকে বা তার থেকে হালাল জিনিস ক্রয় করা হয়, হালাল জিনিস নেওয়া হয়, তাহলে তাদের জবেও হারাম, যেহেতু তারা আল্লাহর নামে উৎসর্গ করে না। আর হিন্দুদের সাথে আপনার আমার সম্পর্কটা আন্তরিক হবে না, তাদের এই যে আকীদা বিশ্বাস সেটাকে ঘৃণা করতে হবে, তাদের সাথে শত্রুতার বৈরিতা রাখতে হবে। কিন্তু বাহ্যিক উপরের সম্পর্ক দাওয়াতের খাতিরে তাকে কাছে আনার জন্য তার সাথে ভালো ব্যবহার, উত্তম আচরণ করতে হবে, শুধু তাকে দ্বীনে আনার ক্ষেত্রে এটা করা যেতে পারে। আল্লাহু আলাম। আসসালামু আলাইকুম।